আমার প্রাথমিক জীবনে আমি যখন এক মাদ্রাসায় পড়াইতাম তখন নতুন বয়ান করি সবে বরাতের আগের রাত্রে বয়ান করার জন্য পঞ্চগর গিয়েছিলাম তখন আমার গাড়ি ছিল না বাসে বাসে যাই বাসে বাসে আই এরপরে ঢাকায় আসলাম সবে বরাতের রাত আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে কিছু মানুষ মসজিদে নামাজ পড়ে কিছু ছাত্ররা নামাজ পড়া ঘুমায় গেছে আমি আমার রুমে অপেক্ষায় আছি যে উজু করে ফ্রি হয়ে দুই চার রাকাত নামাজ পড়ে কোরআন শরীফ পড়ব ইন টাইমে কানে একটা আওয়াজ আসতেছি জানলার কাপড় সরায় দেখতেছি দুইটা ছোট ভাই নামাজে দাঁড়ায় দাঁড়ায়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে একজনের নাম ওমর ফারুক আর একজনের নাম আমির ফারুক লম্বা টাইম নামাজে দাঁড়ায় আছে লম্বা টাইম কোরআন তেলাওয়াত তেলাওয়াত কি মায়ার শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় নামাজ শেষ হওয়ার পরে দেখলাম বড় ভাই দুইটা হাত তুলে চোখের পানি সেরে কানতেছে আর বলতে আছে আল্লাহ এই রাত্রে কত লক্ষ লক্ষ বনি আদমকে মাফ করে দিবেন আমার আব্বায় কবরে ঘুমায় গাড়ি এক সিটি মারা গেছে বড় কষ্ট পায়া বাবায় মরছে বাবার মৃত্যুর আগে আগে আমি দেখছি বাবার হাত পা গুলা হয়ে গেছে গাড়ির চাপে শুধু তাই নয় বাবার মুখের দাঁত গুলা ট্রাকের বাড়িতে রাস্তায় পড়ে গিয়েছে এত কষ্ট করে যেই বাবায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে আল্লাহ আমি তার বড় সন্তান বসাইয়া তোমার দরবারে হাত তুলছি এই রাত্রিবেলা সব দরওয়াজা বন্ধ হইতে পারে তোমার দরওয়াজা বন্ধ হয় না বড় ভাই চোখের পানি ছেড়ে কাঁদতেছে ছোট ভাইটা বলতে আছে আমি বিশ্বাস করেন আমার হাত পা গুলা ঠান্ডা হয়ে গেছে এরকম দুইটা সন্তান যদি আমার থাকতো কপাল খুলে যেত সমাজের ম্যাক্সিমাম ছেলে মেয়েরা নেশার সাথে জড়িত মা বাবার কল্লায় চুরি ধরতেও ওদের বুক কাঁপে না দীর্ঘ সময় নামাজ পড়লো এরপরে ওদেরকে আমি কাছে ডাকলাম বললাম কোথায় তোমাদের বাবা ঘুমিয়ে আছে বলে ডালিকান্দি গোরস্থানে শুয়ে আছে গ্রামের নাম হলো ডালিকান্দি এখন বড় ভাইটা বলতে আছে হুজুর একটু সুযোগ দেন আমি আবার কবরের পাশে যাব আমি বললাম যাই অসুবিধা নাই তবে একটু গল্প করি এই ছোট ভাইটা তোমার আপন ভাই তোমার নিজের মায়ের পেটের ভাই বলে হা তো বাবা কেমনে মারা গেছে বলে গাড়ি এক্সিডেন্টে মারা গেছে আর মা অন্য একজনের সাথে চলে গেছে বিবাহ বসেছে আমরা দুইজন জনমের এতিম হয়ে গেছি কিন্তু আফসোস নাই কারণ আমার প্রিয় নবী সনমের এতিম আল্লার নবী হলো সমস্ত এতিমদের সর্দার অতএব যে ব্যক্তি এতিমের মাথায় হাত বুলা দেয় মাথার ভিতরে যত চুল থাকে প্রত্যেকটা চুলের বিনিময় একটা করে নাকি আব্লামায় জমা হয় আমি বললাম বাবায় তো তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল গেল মাও চলে সাথে কোনো আফসুস আসেনি বলে আফসুস না এটা বলে ছোটরা দেখলাম আরো বেশি কেঁদে দিয়েছে বলে হুজুর সকালবেলা দেখি অনেক ছাত্র ভাইদের মা বাবারা মাদ্রাসায় তরকারি নিয়ে আসে খাবার নিয়ে আসে আমরা দুইজন শুধু তাকাইয়া থাকি কারো কাছে কিছু বলি না মানুষের কাছে হাত পাততে লজ্জা হয় যার কেউ নাই তার একজন আছেন তিনি হলেন কে আমি বললাম মন খারাপ করিও না কারণ যার সন্তান কোরআনের হাফেজ হয় ওই বাবারে আল্লাহ কবরে শাস্তি দিতে পারে না এবার দুইটা সন্তানকে নিয়ে চলে গেলাম সেই দাড়ি গোরস্থানে যাওয়ার পরে দুই সন্তান নিয়ে বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করলাম দুইটা চোখের অজরে কাঁপতেছে আর বলতে আছে আল্লাহ এতদিন দুনিয়াতে ছিল দেখে রাখছি এখন তোমার কাছে চলে গেছে তুমি একটু দেইখারাই করে আল্লাহ তোমার জিম্মায় চলে গেছে তোমার দায়িত্বে চলে গেছে খবর নিতে পারি না যে মাটির নিচে বাবায় কেমন আছে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বাবার খবর নেওয়া যায় বাড়ির পিছনে বাসবাগানে বছরের পর বছর মা বাবা ঘুমায় একটা বারের জন্য কোনো সাউন্ড সেখান থেকে পাওয়া যায় না ও সন্তান ওয়াজের প্যান্ডেলে বর্ষিন আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদবেন আর বলবেন রব্বি রাহমুহুমা কামা রব্বি কবর একটা ভয়ঙ্কর জায়গা আমি ভালো করে জানি বাবায় কবরে চলে গেছে নিজের হাতে এখানে অনেক সন্তান বাবারে কবরে রাখছে আছে না নাই নিজের হাত দিয়া নিজের মায়ের ফালায় রাখছেন একটু উকি মাইরাও দেখেন না যে মা কেমন আছে অথচ আপনার মায়ের পেটে আপনি অনেক দিন ছিলেন ও মাহমুদুল হাসান গরম দেখাইও না আজকে এত সুনাম এত যশ খেতে এত ইজ্জত তোমার কোনো ক্রেডিট না সব হলো তোমার মা বাবার দোয়া এই দুইটা জায়গায় যদি সম্পর্ক ভালো থাকে পৃথিবীর কেউ তোমারে আটকা রাখতে পারবে না আর এই দুই জায়গায় যদি লাইন কালেকশন ডিসকানেক্ট হয় পৃথিবীর সবাই ফুলের মালা দিল দুই দিন পরে জুতার মালা গলায় উঠবে এজন্য যুবক ভাইয়েরা কখনো এই মা বাবার সাথে বেয়াদবি করবা না গোপনে বাবার পা ধইরা মাপ চাও মাপ চাওয়া লাগবে না শুধু বললেই হবে আব্বু বেয়াদবি করছি মাপ করে দেন এতটুক বললেই দেখবেন বাবার দিল ঠান্ডা হয়ে যাবে কথা ঠিক না ব্যাটি প্রিয় ভাইয়েরা আমার তো পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ একটা মানুষ যখন নামাজে দাঁড়ায় দাঁড়াবার পরে সে পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এখানেও রব আছে যখন রুকুতে যায় তখন বলে সুবহান রাব্বিয়াল যখন সোজা হয়ে দাঁড়ায় তখন বলে রব্বানা লাকাল হাম যখন মানুষ তার আমিত্ব অহংকার অস্তিত্ব বিলীন করে দেওয়ার পর সেজদায় লুটিয়ে পড়ে তখন তার জবান থেকে বের হয় সুবহানাল রাব্বিয়াল আ'লা আল্লাহু আকবার বলেন এখানেও রব আছে না নাই এখানেও রব হুকুম চুস্তি নামাজে পঞ্জгана ওয়াইলুল লিল মুসাল্লিনাল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা স্থায়ীনু আয়াতে কর আবা খা আয়াতেকদ আফলাহারায়াদকুন গৌরকুন্দর মানিয়া যে দিল সদেকুণ নামা শেষ হওয়ার পরে তখন তো সবাইয়েরই দিল একটু নরম থাকে যে আল্লাহর মহান হুকুমটা আদায়ে করেছি তখন আপনার নিজের জন্য দোয়া করেন কোনো অসুবিধা আছে সবাই সামনে না করেন তো আলাদাভাবে করেন দোয়া কি করবেন সেটা আল্লাশি খায় দিছে কোরানে রব্বা না সোয়ালাম না অংফুস না ওয়া ইল্লম তাহু ফিরল না ওয়াত রহান্ন ল না কু নমিনল রব কথা কি আয়ামার রব বলেন আয়ামার রব আমার রব আমার রব কে এখানেও রব আল্লাহ জানে বান্দার কবরে উত্তর দিতে কষ্ট হবে এজন্য আগে থেকে প্র্যাকটিস করায়নি সুবহানাল্লাহ এত অনুগ্রহ দয়া ভালোবাসা আপনার উপরে দিয়েছেন কে আল্লাহ তাআলা এরপরে আপনার মনে চায় বাবার জন্য দোয়া করি কারণ হাত তুললি তো মায়ের চেহারাটা চোখের সামনে ভাসে হাত তো মৃত বাবার চেহারাটা চোখের সামনে ভাসে তখন আপনার মনে চায় যে আমি আমার আব্বা জন্য একটু কলিজা ভরে দোয়া করি তখন আপনি রব্বির হামু হুমা কামা কামা রব্বাইয়ী এগুলো বাচ্চারা শিক্ষা দিয়ে শিক্ষা দিয়ে পোলা পান্ডিকে শিখাইয়েন ছেলে মেয়েদেরকে শিক্ষা দিবেন যেই করো এই দোয়া করো না নাই এই সব রব বলতে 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 প্রতিদিন তো আপনি রব বলেন বলতে বলতে আপনার জিব্বায় প্র্যাকটিস হয়ে যায় কলবে গেথে যায় আল্লাহর রসুল বলেন যখন একটা লাশ কবরের সময় দেওয়া হয় যদি সে নেককার হয় তখন সে দেখে সূর্য ডুবে যাচ্ছে তখন সে বলতে আছে ভাই ফিরিস্তা প্রশ্নের উত্তর পরে তাড়াতাড়ি হুজুর পানি দাও হাদিস আরছে এটা মুয়ত্তা মালিকে আসছে হুজুর পানি দাও সূর্য ডুবতেছে ফিরিস্তা বলতে আছে নামাজ পড়া লাগবে না নামাজ তো দুনিয়ায় পড়ছো রে দুনিয়ায় যত নামাজ পড়ছো সমস্ত নামাজের সওয়াব তুমি এখন তোমার একাউন্টে পেয়ে গেছো আর এটার ফলাফল তুমি এখন কবর থেকে ভোগ করবা বলেন সুবাহান্লাহ এই জন্য নামাজের ব্যাপারে অলসতা আমি করবেন না আল্লাহর নবীর মতো শ্রেষ্ঠ নামাজিওয়ালা ব্যক্তি পৃথিবীতে কেউ ছিল না আপনার আমার ইমান কেমন আপনার আমার ইমানের চেয়ে অনেক রিক্সাওয়ালার ইমান আরো মজবুত দুই সালে আমি তখন তারাবি পড়াইতাম ঢাকায় মোহাম্মদপুরে রমজান মাসে চোদ্দই বা পনেরোই রমজান চকবাজার থেকে কিছু জিনিসপত্র কিনলাম গ্রামের মুরব্বিদের জন্য এগুলো কেনার পরে যখন আমি সদরগার্ডের দিকে যাইতেছি রিক্সার ভিতরে বসা তো এতটাই জ্যাম রিক্সা সামনে আগাইতেছে না কিছুক্ষণ পরে দেখলাম প্রচুর সামনে জ্যাম ড্রেনের কাজ চলে আমার ডান পাশে যে রিক্সাটা ছিল সেই রিক্সার ভিতরে দুইজন ভদ্র লোক বসা রিক্সার ড্রাইভার হলো বুড়া মানুষ বয়স্ক মানুষ একটু মাগরিবের আসরের আসরের সময় হয়ে গেল ধ্বনি ভাসতেছে লোক আজানের বাড়ি কানে বাড়ি ভাসতেছে এবার দেখলাম রিক্সাওয়ালা আস্তে করে সাইডে গেছে রিক্সা নিয়ে সাইডে গেছে গা স্যার তাড়াতাড়ি নামে আমি আর সামনে যাব না চাচা শরৎ সদরঘাট যাওয়া লাগবে না আমার যাওয়া যাবে না আমাদের বস দাঁড়ায় রয়েছে তাড়াতাড়ি চলেন রিক্সাওয়ালা বলতে আছে তোমাদের বস দাঁড়িয়ে আছি আর আমার বস আমারে মসজিদে ডাকতেছে ওরে ইমানের ঠেলা রিক্সাওয়ালার তখন মাথাটা নয় এলাইছে কি শিখলাম জীবনে কচু শিখছি রিক্সাওয়ালার ইমানের সামনে আমার মতো মোল্লার ইমান হয়ে গেছে গা আল্লাহ করাই তো মানুষ আমরা রইছ মানুষ আল্লাহর দেওয়া সব খাই আল্লাহর বিরুদ্ধ অবস্থান নেই নেমু খারাপ আল্লাহর দেওয়া সব খাই একদিন যদি শ্বাস বন্ধ হয়ে যায় হসপিটালে আল্লাহ আল্লাহ কইতে কইতে আব্বা আব্বা কবা কথা ঠিক না ব্যাটি বাপ মায়ে কইবে টান নাই তখন কবা কি আল্লাহ তুমি ছাড়া কেউ নাই তা আল্লাহ এতদিন কইছিল সময় থাকতে পায়ের হক আবায়ে করো শ্বাসের হক আবায় করো শান্ত শান্তিছি আলহামদুলিল্লাহ একটু বাজেও না কষ্টও লাগে না রিল্যাক্স এই নিয়ামত দিয়েছেন কে সুবহানাল্লাহ এরপরে রিকশাওয়ালাকে বলা হলো ভাড়া বাড়ায়া দিব ওই লাখ টাকা দিলেও সামনে আর যাইবে না গাড়ি ওরে ঠেলা বেটা আচ্ছা চাচা বুঝতে পারছি সবাই ঈমান তো আর এক রকম না কয় না এটাও ঠিক রিক্সা চালাই হালাল পন্থায় পয়সা কামাই করি কিন্তু নামাজের টাইম হয়ে গেলে আমি সব ফালাই আল্লাহর ঘরে হাজিরা দেই রমজান মাস যাব না আর সামনে অন্য রিস্কায় উঠে চলে যান কারণ ওখানে যাইতে যাইতে আমি নামাজ পাবো না যে জ্যাম জামাত তরক হয়ে যাবে নামাজ তরক হবে এমন কাম আমার দরকার নাই লাগবে না হ্যাঁ লাগবে না যাওগা লাগে একটা হালাগলে আরও নেয় পরে দেখলাম ভদ্রলোক দুইজন ইমানদার তো তারাও ইমানদার আল্লাহ মানুষ ভাড়া দেখলাম দ্বিগুণ বাড়ায় দিছে দেখলাম এক হাজার টাকা চকচকানোর তারা দিয়ে দিল নেন দোয়া করেন আপনার মতো আল্লাহ আল্লাহর কারণে আল্লাহ এই ঢাকা শহর টিকা রাখছে হারাম খোর জেনা মত কর খোড় দিয়া ঢাকা বইরা গেছে কা আপনার মতো কিছু নেককার মানুষের কারণে আল্লাহ ঢাকার ভারসাম্য টিকা রাখছে ভূমিকম্পে ধাক্কা মারে ডাইনে বামে মরে ঢাকাকে আল্লাহ টিকে রাখে আল্লাহ হক